দর্শক শ্রোতা, এবারের নির্বাচন দুই হাজার আট সালের নির্বাচনের মতো হবে না। এবারের নির্বাচন হবে উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনের মাধ্যমে বিএনপি একশো চল্লিশটি আসনে বিজয় লাভ করে ক্ষমতায় আসছিলেন, সেখানে অষ্টআশিটি আসন পেয়ে হেরে গিয়েছিল আওয়ামী লীগ। সে নির্বাচনে কি কি ঘটেছিল, এবার এনসিপির প্রধান মুখ্য আহ্বায়ক নাহিদ ইসলাম এটা স্পষ্ট করেছে। দেখেন ঘটনা কি ঘটছে। নির্বাচনে ইঞ্জিনিয়ারিং বলতে, ভোট ইঞ্জিনিয়ারিং বলতে অনেক সিস্টেম থাকে এবং এই সিস্টেমটা এক একবার এক এক রকম হয়। যেমন একবার নির্বাচন হয়েছিল একরকম, দিনের ভোট রাতে দিয়ে দিছিল। চোদ্দ সালে নির্বাচনই হয়নি এমন কৌশল খাটাইছে। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছিল। ঠিক নব্বই দশকে কিভাবে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলো ছিল আরো ভয়ঙ্কর কারসাজি। মানে এমনভাবে কারসাজি করছে কেউ টেরই পায় নাই। যেভাবে নির্বাচনে কারসাজি করে কারা? দলের নেতাকর্মীরা। কিন্তু ওই সময়কার নির্বাচন কারসাজি করেছে স্বয়ং যে ভোট কেন্দ্রের দায়িত্বে আছে, যে প্রিজাইডিং অফিসার বলেন, রিটার্নিং কর্মকর্তা বলেন, প্রশাসন বলেন, তারা নিজ হাতে এ ধরনের কারসাজি করেছিল। সে ধরনের প্রতারণার ফলাফল সামনে আসছিল। নাহিদ ইসলাম বলতেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আট সালের মতো, দুই হাজার আট সালের মতো নির্বাচনের মতো হবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মতে এবারে নির্বাচন হবে উনিশশো একানব্বই সালের মতো। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো ধরনের সংশয় দেখছি না। কারো পক্ষ থেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো পরিকল্পনা থাকলে প্রতিহত করা হবে। আমরা মনে করি এবারের নির্বাচন দুই হাজার আটের মতো নয়, একানব্বই সালের মতো হবে। নাহিদ বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে গত দুই তিন দিনের ঘটে যাওয়া বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যা আগামী নির্বাচনের পরিবেশ ও সমসাময়িক বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করছে। যেহেতু তিনি বলছেন যে এবার ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চান, সে আস্থাটা তারা আমাদেরকে দিতে চেষ্টা করেছেন। কিন্তু আমরা মনে করি সর্বশ্রেষ্ঠ নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার, নির্বাচন কমিশন সে আচরণ করছে না, বরং তাদের বিভিন্ন কার্যক্রম প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটি স্পষ্ট যে ইসি একটি দলের চাপে পড়ে নিজেদের অবস্থান আইন থেকে সরে এসেছে। একটি ভুল ব্যাখ্যা দিয়ে দ্বৈত নাগরিক ও ঋণ খেলাপিদের ছেড়ে দিয়েছে, যা নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করেছে। তাই আমরা এসব বিষয় নিয়ে আদালতে যাব। অনেকে তথ্য গোপন করেছে, দ্বৈত নাগরিক ও ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নেক, আমরা তা চাই না। আমরা চাই বিদ্যমান আইন অনুযায়ী যারা বৈধ হবেন শুধু তারাই নির্বাচন করতে পারবেন। আগামী সংসদে কোনো ঋণ খেলাপি দেখতে চাই না।
দেখেন, ঋণ খেলাপি ইস্যুটা নিয়ে অনেকে বলতেছেন যে হাসনাত আবদুল্লাহ ভীতু, অমুক ভীতু, সে ষড়যন্ত্র করে বিএনপির প্রার্থীকে সরে দিতে চায়, জামাতের প্রার্থীকে সরে দিতে চায়, সরিয়ে দিতে চায়। আরে ভাই, এখানে ভীতু আর সাহসিকতার কি আছে? যেখানে স্পষ্ট দেখা গেছে সে হাজার কোটি টাকা ঋণ খেলাপি করেছে, এই ব্যক্তিটা যদি আবার পুনরায় ক্ষমতায় যায়, সে তো ওই হাজার কোটি টাকা ব্যাংকে দিবেই না, বরঞ্চ আরো কয়েক হাজার কোটি টাকা নিয়ে দেশ থেকে ভাগবে। যারা এগুলার পক্ষ নিচ্ছে, ঋণ খেলাপি বলেন, দ্বৈত নাগরিকত্ব হয়ে দেশে নির্বাচন করতে চায়, জামাত হোক বিএনপি হোক, যেসব প্রার্থীরা অন্য দেশের সিটিজেনশিপ নেওয়ার পরে আবার বাংলাদেশে এসে বাংলাদেশের আবেগকে কাজে লাগিয়ে নির্বাচিত হয়ে দেশের টাকা বাইরে লুট করতে চায়, ওদেরকে অবশ্যই রুখে দিতে হবে। এই প্রশ্নতে আমি নাহিদ ইসলামের সাথে একমত। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা উনিশশো একানব্বই সালের নির্বাচনের কথা বলি। দেখেন, সেই নির্বাচনে আপনার পূর্ববর্তী আসন বর্জন বর্জন নিয়ে সমাপ্তি যেটা আসে, বিএনপি একশো চল্লিশটি আসন জিতে এবং অষ্টআশিটি আসন জিতেন শেখ হাসিনা। সেখানে আওয়ামী লীগ ভোট পায় তিরিশ দশমিক এক পার্সেন্ট, বিএনপি ভোট পায় তিরিশ দশমিক আট পার্সেন্ট। এবার দেখেন, মাত্র সাত পার্সেন্ট ভোটের ব্যবধানে বিএনপি ক্ষমতা চলে আসে, বিশাল ব্যবধানে, শূন্য দশমিক সাত পার্সেন্ট ভোটের ব্যবধানে।